নমস্কার, গুড ইভিনিং এভরিওয়ান। কে কে আমাকে দেখতে পাচ্ছ একটু আমাকে দেখতে পেলে ঝটপট লাইভে জয়েন করে দিও, একটু লেট হয়ে গেছে। নমস্কার, আমি Jhilik Roy, India West Bengal Coochbehar district থেকে লাইভ শুরু করলাম। কেউ যদি আমাকে দেখতে পাও একটু ঝটপট করে জয়েন করে দিও। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে লাইভ শুরু করলাম। কেউ যদি আমাকে দেখতে পাও একটু ঝটপট করে জয়েন করে যেও। Good evening everyone, thank you Facebook, thank you Meta, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। কেউ যদি আমাকে দেখতে পাও একটু ঝটপট করে লাইভে জয়েন করে যেও। কেউ যদি দেখতে পাও। Good evening everyone, good evening, good evening সবাইকে গুড ইভিনিং। কেউ দেখতে পেলে লাইভটা একটু ঝট করে জয়েন জয়েন করে কমেন্ট করো। ছয়টা কুড়ি বাজে, ছয়টা পঁচিশ বাজে, একটু দেরি হয়ে গেল। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা জানিয়ে লাইভ শুরু করলাম। নমস্কার নমস্কার, good evening, hi hello everyone. আমাকে যদি কেউ দেখতে পাও একটু ঝট করে জয়েন করে যেও। হ্যালো এভরিওয়ান, কেউ যদি দেখতে পাও লাইভটা, যদি কেউ দেখতে পাও একটু জয়েন করে কমেন্ট করো। এখনো কাউকে দেখতে পাচ্ছি না। কেউ যদি লাইভে ওয়াচিং থাকো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। সবাইকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। এখনো কিছু শো করতেছে না, কেউ যদি লাইভটা দেখতে পাও একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ রইল একটু লাইভটা কমেন্ট করে জানাবে। আমাকে দেখা গেলে একটু কমেন্ট করে জানাবে। Suman Pal is watching, একটু কমেন্ট করো, কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু গ্রুপ শেয়ার করে সাথে থাকো। সুমন দা লিখেছে হাই দিদি, হ্যালো দাদা ভাই কেমন আছো? Thank you লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কেউ যদি লাইভটা আর কেউ দেখতে পাও একটু কমেন্ট করবো, শুধু সুমন দাকেই দেখতে পারলাম। I am join, হ্যাঁ দেখলাম তো তুমি প্রথম, আর তো কেউ দেখতে পাচ্ছে না। আমাদের একটু রয়্যাল গ্রুপে শেয়ার করে দিও, আমাদের একটু রয়্যাল গ্রুপে শেয়ার করে দিও। গুড ইভিনিং, দেখা যাক কতক্ষণে কে জয়েন করে। Good evening, good evening, good evening. আর কোথায় সবাই? গুড ইভিনিং, গুড ইভিনিং দাদা ভাই, তোমাদের ওখানে তো সাতটা বাজে, আমাদের এখানে ছয়টা পঁচিশ, মানে তোমাদের ওখানে সাতটাই বাজে। আর কে লাইভে আসছো গো একটু কমেন্ট করো। দুইজন তিনজন ওয়াচিং আছো, কমেন্ট করো।
কমেন্ট করো। ওয়াচিং একদম ঠিকঠাক হয়ে গেলে, দশ মিনিট হয়ে গেলেই পিন দেওয়া শুরু করবো। গুড ইভিনিং সুমন দা, প্লিজ একটু লাইভে থাকো, লাইভ থেকে যেও না। তুমি আমার লাইভে থাকতে চাও না, একটু থাকো। তোমার তুমি ফার্স্ট আসছো আজকে, তোমাকে পিন দিয়ে লাইভ শুরু করবো। যারা যারা জয়েন করতেছো একটু কমেন্ট করবা। মলয় দাদা ভাই welcome welcome welcome, আমি আছি, thank you thank you দাদা ভাই, thank you so much. Good evening শিল্পাদি, কেমন আছো? আমি হাই, আমি আসছি। হ্যাঁ একদম, সবাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিও, group share, group share done, thank you thank you Suman দা। এই যে আবার উল্টাপাল্টা ওয়াচিং দেখায়, এই উল্টাপাল্টা ওয়াচিং দেখালে আমার মাথাটা কাজ করে না। লাইভে তিন চারজন তোমরা আছো, ওয়াচিং দেখাচ্ছে না। দেখো মলয় দাদা ভাই আজকে প্রথম আসছে আমার লাইভে। রাস্তাতে আছি, ওরে বাবারে, রাস্তাতে থাকতে থাকতেও দেখো আমার লাইভে। আজকে পরিচয় করাতাম মলয় দাদা ভাইয়ের সাথে। Share done, thank you শিল্পাদি। আসুক সবাই আসুক, তোমাদের একজন নতুন মানুষের সাথে পরিচয় করাতাম। মলয় না, মলয় নস্কর, শেয়ার ডান, ভালো আছি, ভালো থাকো, ভালো থাকো। দেখা যাক কে কতক্ষণে আসে, চারজন মাত্র লাইভে, একটু মেনশন দিলে এখনই চলে আসবে। ভালো আছি, ভালো থাকো। যারা যারা ওয়াচ করতেছো লাইভটা একটু কমেন্ট করবা। দশ মিনিট হয়ে গেলেই পিন দেওয়া শুরু করবো। কমেন্ট করে সাথে থাকো। গ্রুপ শেয়ার আছে, আচ্ছা group share done, thank you, okay okay, একদম। একটু একটু বেশি বেশি কমেন্ট করো না, কমেন্ট করতে থাকো, লাভ রিয়েক্ট দিতে থাকো, লাইভে ওয়াচিং বেড়ে যাবে। এই যে এই যে এটা দিয়ে এই যে লাইক করতে থাকো, আমি তো লাভ দিতেছি, তোমরা একটু লাইক দিতে থাকো লাইভটাতে, অটোমেটিক ওয়াচিং আস্তে আস্তে সবাই দেখতে পাবে লাইভটা। ওকে ওকে, কেমন আছো তুহিন? আচ্ছা তুহিনের দেখা পাই না কেন, এটা কোন Tuhin? Share done, thank you Tuhin, Tuhin আসার জন্য ধন্যবাদ। আর কে আছো গো লাইভে একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কেমন আছো? ভালো আছি। আমি দেখছি তুই তুই যে আমার ফটোটা এডিটিং করছিস, আমি দেখছি ফটোটা। আচ্ছা আর কে আছো গো লাইভে একটু কমেন্ট করো, মেনশন করো। আস্তে আস্তে চলে আসবে, একটু পরে আস্তে আস্তে চলে আসবে সবাই। নেট প্রবলেম দিদি, কার? আমার? আমার শপিং না, শপিং আর কি, এক বস্তা বস্তা জামা আলমারির ভিতর, কতগুলো জামা বোধহয় পরাই হয় নাই, কিনবো, কেনা হয় নাই এখনো, কিনবো, দুই একটা কেনা আছে। ওইভাবে শপিং মানে পূজার শপিং নিয়ে মাথা ব্যথা নাই, প্রচুর জামা, প্রচুর। চলো কমেন্টে আসো, কমেন্টে আসো, পাঁচজন মাত্র ওয়াচ করতেছে, কমেন্টে আসো। আমি সেই তুহিন, তোমার ছোট ভাই। হ্যাঁ বুঝলাম তো, এতদিন কোথায় হারাই গেছিস?
সুষা শুভেন্দু দে, একদম এই তো এতক্ষণে মেনশন পড়লো। ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, মেনশন দিলেই ওয়াচিং বাড়বে, মেনশন দিলেই ওয়াচিং বাড়বে। দশ মিনিট হয়ে গেলেই আমি পিন দেওয়া শুরু করব। দশ মিনিট হয়ে গেলেই পিন দেওয়া শুরু করব। মলয় দাদা ভাই লাইভে থাকলে কমেন্ট না করো নাই, একটু থেকো, আমি তোমাকে পরে পরিচয় করাচ্ছি সবার সাথে। ওরে বাবারে, কবির ভাই আসছে। টুকি, তোমার প্রোফাইল ফটো চেঞ্জ করছো নাকি? তাও জানি না। দেখো প্রোফাইল ফটো চেঞ্জ করছো, তারপরেও জানি না। এটা কত ফলোয়ার? এগারো কে ফলোয়ার। দেখ কেমন রোল ইয়ের ছবি দিয়েছে, এটা তো প্রবলেম হবে। কমেন্টস করছি, ট্যাপ ট্যাপ করছি। Thank you শিল্পাদি কমেন্টস করার জন্য, ট্যাপ ট্যাপ করার জন্য। এই তো সব আমাদের পরিচিত মানুষগুলোকে মেনশন দিচ্ছে সুমন দাদা ভাই, তারা চলে আসবে এখনই। কেমন আছেন দেবাশিস কুমার দাস? কেমন আছো দাদা? আমি চিনতে পারছি তোমাকে, তুমি আমার পোস্টে স্টার দাও, আমার মনে আছে। Thank you লাইভে জয়েন করার জন্য। দীপিকা বিশ্বাস, এই যে লাইভের ওয়াচিং আজকেও ভুলভাল দেখাচ্ছে, এতজন লাইভে আছে, লাইভের ওয়াচিং ভুলভাল দেখাচ্ছে। আমার কথা কি আসতে শোনা যায় নাকি গো, একটু বলবা তো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা দাদা, শুভ সন্ধ্যা। Thank you লাইভে আসার জন্য। মাত্র চব্বিশটা শেয়ার হয়েছে, আমি শেয়ার করছি তার মধ্যে। মো কবির ভাই, তুমি যে প্রোফাইল ফটো ইয়ে দিয়েছো ওটাতে প্রবলেম হবে না? সবই আমার কপাল। হ্যাঁ কপাল তো বুঝলাম, কপাল তো বুঝলাম, কিন্তু তুমি যে প্রোফাইল ফটো নিজের না দিয়ে তুমি ইয়ে দিছো। চলো গো কমেন্টে আসো গো, এক দুইজন তো ওয়াচিং থেকে চলে গেল, কোনো অসুবিধা নেই, কমেন্টে আসো। দশ মিনিট হয়ে গেলেই পিন দিতেছি। গুড ইভিনিং, গুড ইভিনিং শিল্পাদি, thank you লাইভে থাকার জন্য। হুম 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 মানে এমন স্লো স্লো কমেন্ট আসতেছে, আমাকে পাঁচ মিনিট পর পর কমেন্ট পড়া লাগতেছে। তুহিন এলাম ভাই, একদম একদম তুহিনের মেনশনে এসেছে Puja Pal, thank you, thank you. Supriya Singha, একদম সুপ্রিয়া সিংহ। মলয় দাদা ভাই একটা কমেন্ট করে গেল, তোমাদের সাথে পরিচয় করাইতাম। আচ্ছা কমেন্টে থাকো, কমেন্টে থাকো। সুমন দাদা ভাই একমাত্র মেনশন দিচ্ছে। পাঁচ মিনিট পর পর কমেন্ট আসতেছে, ভাবা যায়? আমি একটা কমেন্ট পড়তেছি, পাঁচ মিনিট বসে থাকতেছি। হুম, কান্নার ইমোজি কেন? কে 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 দিছে কান্নার ইমোজি? আসবে সবাই, হ্যাঁ আসবে তো জানি, একটু পরে তো সবাই দেখে আসবে। কিউট পূজা একদম। কে দিছে কান্নার ইমোজি? লাইভে কেউ দিছে নাকি কান্নার ইমোজি? অল রাইট, একদম।
কমেন্টে আসো গো, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন আছো, কমেন্ট করো না কেন? কিউট কিউট, আচ্ছা নীলপরি লাগছে। আচ্ছা সমস্যা এটা আবার কি জন্য জিনিস গো? সমস্যা ওইটা আবার কি জন্য জিনিস গো? কি বলে রে এই কবির ভাইটা? বস বসে রেস্ট করো। হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট পর পর কমেন্ট, আর কি করব? আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, thank you Debashis দা। একটু থাকো, পারলে একটু থাকো, দশ মিনিট আমাকে একটু দশ মিনিট কমেন্ট করে সাথে থাকো, আমি পরিচয় করা দিচ্ছি তোমাদেরকে। কৌশিক রয় প্রামাণিক দাদাভাই চলে আসার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ। আপনি হয়তোবা কোনোদিন আমার লাইভে আসছিলেন, তাই আপনার ভিডিওগুলো আমি দেখতে দেখতে চাই। না না, তুমি তো আমার ফ্রেন্ডেই আছো, লাইভে গেছে কিনা আমার মনে পড়তেছে না। বিউটিফুল শুভেন্দু দে, সুমন ব্যাপারী, সুমন ব্যাপারী ওয়াচিং থেকে চলে গেছে দেখছি আমি। অসাধারণ ভিডিও আপনার, thank you, thank you দাদা ভাই। দ্রুত গতিতে মেসেজ চালাও, হ্যাঁ একটু দ্রুত গতিতে কমেন্ট করো। আমার একটা কমেন্ট পড়ার পর আমার পাঁচ মিনিট বসে থাকা লাগতেছে, ভাবা যায়? কেউ কেউ তো ওয়াচিং থেকেই চলে যাইতেছে। দাস সঞ্চিতা, রিম্পা মাইতি, প্রচুর ট্যাপ ট্যাপ করতে হবে। ইয়েস, প্রচুর ট্যাপ ট্যাপ করলেই চলে আসবে, এখনই চলে আসবে। লাইভ মানেই তাই, তোমরা যদি কমেন্ট না করো কেউ থাকবে না। বন্ধু, লাইভ মানেই তো বন্ধু। আমার লাইভে সময় দিতেছে, আমি যদি বন্ধুই দিতে না পারি তাহলে আর কিভাবে হবে বলো? পূজা পাল।